এই দুনিয়ার মানুষেরা, তোমরা সর্বপ্রথম সালাত আদায় করো, নামাজটা পড়ো। নামাজ না পড়লে তোমাদের রেহাই নাই, নামাজ না পড়লে তোমাদের রেহাই নাই। তাহলে বলেন তো, এই কালটা আমাদের আসল নয়, পরকালটা হলো আমাদের আসল। এই জগৎটা আমাদের আসল নয়, পর জগৎটা আমাদের আসল। অতএব পর জগৎটা যেন আমাদের নষ্ট না হইয়া যায়, এই দুনিয়াতে যতই কষ্ট হোক না কেন, ওই দুনিয়াতে যেন আমাদের জাহান্নামে যেতে না হয়, সেই জন্য আপনাকে সালাত আদায় করতেই হবে, নামাজ আপনাকে পড়তেই হবে। পবিত্র রমজান মাহিনা সামনে চলে আসছে, আপনাকে একটা মাস রোজা রাখতেই হবে, মাদ্রাসা মক্তবগুলো চালাতেই হবে, যেহেতু আপনাকে মালের যাকাত দিতেই হবে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন আকিমুস সালাত, নামাজ পড়ো, নামাজ পড়ো। তাহলে 82-83 জায়গাতে আল্লাহ বললেন আকিমুস সালাত, নামাজ পড়ো। আর যেইখানে বললেন আকিমুস সালাত, ওইখানে বললেন ওয়াতুজ যাকাত, আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করো, নামাজ পড়ো এবং তোমরা যাকাত প্রদান করো। তাহলে যাকাত আপনাকে দিতেই হবে, রহসপুর মাদ্রাসায় আপনাকে দান করতেই হবে। কারণ যা আপনি ইনকাম করেন ওগুলা সব আপনার নয়, ওর ভিতরে একটা অংশ আল্লাহ আল্লাহ রসুলের আছে। সারা বছর খেয়ে 1000 টাকা যদি বেঁচে যায়, 25 টাকা আপনাকে যাকাত দিতে হবে। যদি আপনার 1000 মানে 4000 টাকা যদি জমা হয়, আপনাকে 100 টাকা যাকাত লাগবে। 4000 টাকার ভিতরে 3900 টাকা আপনার, আর 1 টাকা আল্লাহ আল্লাহ রসুলের 100 টাকা। অতএব 3900 টাকা আপনি খেতে পাবেন, 100 টাকা আপনি খেতে পাবেন না। এটা যদি খান আপনার জন্য হারাম হবে। তাই নবী আমার বলেন 1000-এ 25 টাকা আপনাকে যাকাত দিতে হবে। ব্যাংক ব্যালেন্স যদি 4 লাখ টাকা থাকে, 5 লাখ টাকা থাকে, বছর পার হইয়া গেলে প্রত্যেক হাজারে হাজারে 25 25 করে টাকা যতগুলো হবে আপনাকে বের করতে হবে এবং ওই টাকা আল্লাহ রাস্তায় দান করতে হবে। 20 মণ যদি ধান হয়, 1 মণ ধান আল্লাহ রাস্তায় আপনাকে যাকাত দিতে হবে। 52.5 ভরি চাঁদি কারো ঘরে যদি থাকে, বছর পার হইয়া গেলে 1 ভরি চাঁদি আল্লাহ রাস্তায় যাকাত দিতে হবে। 7.5 ভরি সোনা যদি কারো বাড়িতে থাকে, বছর পার হইয়া গেলে 1 রত্তি সোনা আল্লাহ রাস্তায় তাকে যাকাত দিতে হবে। ইসলাম দরদি মা বোনেরা ভাইয়েরা, 30টা যদি গরু থাকে, একটা গরু যাকাত লাগবে। 40টা যদি ছাগল থাকে, একটা ছাগল যাকাত লাগবে। 100টা যদি ছাগল হয়, দুটো ছাগল আল্লাহ রাস্তায় যাকাত দিতে হবে। 11 মাস খেয়ে দিয়ে হৃষ্টপুষ্ট হয়ে থাকবেন। যেমন রমজান মাস চলে আসবে, ভরা একটি মাস আপনাকে সিয়াম পালন করতে হবে, রোজা পালন করতে হবে, শরীরের যাকাত দিতে হবে। তাই তো আল্লাহ বললেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তুমি নামাজ প্রতিষ্ঠিত করো এবং যাকাত প্রদান করো। আল্লাহ নবী বললেন, তিনটা কাজের জন্য তাড়াতাড়ি করো। নামাজের টাইম হলে নামাজ আদায় কইরা লাও, খবরদার খবরদার তোমরা বিলম্ব করিও না। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আল্লাহ বলেন আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ পড়ো। নামাজের টাইম হয়ে গেলে আর দেরি করো না, তাড়াতাড়ি নামাজটা আদায় করে নাও। ছেলে মেয়ে যদি বিয়ের উপযুক্ত হয় তাড়াতাড়ি বিবাহ শাদী দিয়ে দাও। খবরদার দেরি করো না, বিলম্ব করো না। দেরি করতে গেলে তোমার ক্ষতি হবে, দেরি করতে গেলে শয়তান মাঝখানে আসবে, হয়তো তোমার মুখ হাসবে, মেয়ে কার সাথে পালিয়ে যাবে, ছেলে কাকে বের করে নিয়ে চলে আসবে, তখন তোমার বড় বিপদ হয়ে যাবে, তোমার ইজ্জতের হানি হবে, সম্মানের হানি হবে। সেই জন্য আল্লাহ নবী বলেন, ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হলে তাড়াতাড়ি বিবাহ দিয়ে দাও। কোনো মানুষ যদি মারা যায়, আত্মীয় স্বজন যারা থাকবে তাদের তাড়াতাড়ি জানিয়ে দাও, তাদেরকে ফোন করে দাও, বলে দাও অমুক লোক মারা গেছে, বলো দাদা মারা গেছে, দাদি মারা গেছে, নানা নানি মারা গেছে, বাবা মারা গেছে, মা মারা গেছে, তাড়াতাড়ি জানিয়ে দাও, তাড়াতাড়ি ফোন করে দাও। এই ফোনে তাড়াতাড়ি যারা চলে আসবে তারা জানাজাতে হাজির হবে, যারা আসতে পারবে না জানাজায় হাজির হবে না। তাই বলে সারাদিন জানাজা ফেলে রেখো না, ওই লাশ সারাদিন ফেলে রাখিও না। আল্লাহ নবী বললেন, যত তাড়াতাড়ি পারবে ওকে দাফন কইরা দাও। তিনটা কাজের জন্য নবী তাড়াতাড়ি করতে বললেন, কিন্তু এই তিনটা কাজে আমাদের বিলম্ব হয়ে যায়। আচ্ছা, ওয়াজ শুনতে তো আপনারা মেতে গেলেন, আর ওয়াজ করতে আমিও মেতে গেলাম। মাদ্রাসার কালেকশনগুলো যে একবারে কেমন হয়ে গেল। উঠেন আপনারা, উঠে উঠে আসেন, কেউ 500, কেউ 1000, 2000, 5000, যারা দিবেন এখানে এসে বলেন।
এখন হাতে না থাকলে লিখান, লিখিয়ে দেন, আপনি 10 দিন পর দিবেন, এক মাস পর দিবেন। ফসল পানি উঠবে, এবছর সরিষা খুব ভালো, আপনারা সরিষাগুলো লেখান, যাদের ভুট্টা আছে ভুট্টা লিখান, যাদের গম আছে গম লিখান, 10 কেজি 20 কেজি আধ মণ এক মণ করে গমগুলো লিখিয়ে দেন। যাদের ছেলে পিলে বাইরে আছে এখন টাকা পয়সা নেই, আপনি 2000 লিখিয়ে দেন, ছেলেটা আসবে তখন পাঠাবেন, কিংবা ফোন করে দেন, ফোন পে পাঠিয়ে দিবে। হ্যাঁ, মাদ্রাসার জন্য দান এটা তো করতে হবে। আমি আগেই বললাম আপনাদের, জাকাত আপনাকে দিতেই হবে। আর মাদ্রাসা এমন একটা জায়গা, সব দানের অধিকার।
ডাক্তার আনজারুল হক 5000 টাকা।
হ্যাঁ, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
ডাক্তার আনজারুল হক 5000।
ডাক্তার আনজারুল হক ইনি দিলেন 5000 টাকা। তারপর
আজমাল দোকানি মৃত পিতার নামে 15,000।
আচ্ছা, আজমাল দোকানি, দোকানি ভাই আমার মৃত পিতার নামে 15,000 টাকা। নারায়ে তাকবীর। ও গো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া, ও গো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া, এদানি রদান লাও গ্রহণ করিয়া। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। ইয়া রব্বুল পরওয়ারদিগার আলম, আমার ভাইজান ডাক্তার ভাই উনি দিয়েছেন 5000 টাকা, দোকানি দিয়েছে 15,000 টাকা। রব্বুল আলামিন এদানির দান তুমি সাদরে কবুল করে নাও। ও গো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া, এদানির দান লাম গ্রহণ করিয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। আল্লাহ বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলেন, রে আমার বান্দারা, তোমাদের মধ্যে কিছু মানুষ বাছাই হইয়া যাও, বাছাই হয়ে যাও, ভালো ভালো মানুষগুলো তোমরা বাছাই হয়ে যাও, যাদের মধ্যে কোরআনের শিক্ষা আছে, যাদের ভিতরে হাদিসের শিক্ষা আছে, যাদের ভিতরে দিনিয়াতের শিক্ষা আছে, তোমরা একটা দল তৈরি হও। এই দল তোমরা নিজে ভালো কাজ করবে, অপরকে ভালো কাজের আদেশ দিবে, নিজে মন্দ কাজ করবে না, অপরকে মন্দ কাজের আদেশও দিবে না। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহর উপরে তারা অটল বিশ্বাস রাখবে। আল্লাহ এক, তিনি আমাদের ইহকালের মালিক, তিনি আমাদের পরকালের মালিক, তিনি আমাদের রুজিদাতা। এটা বলে তার মনের মধ্যে ঈমান তাজা থাকবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ বলেন, বান্দা, তোমাদের মধ্যে ওই দলটা হবে আমার নিকটবর্তী, ওই দলটা হবে জান্নাতি দল, ওই দলটা হবে আমার নিকটবর্তী দল। কি নাম ভাই?
আরো জালি 500 টাকা। আছেন আপনাদের ভিতরে কেউ দেওয়ার মতো থাকলে উঠে উঠে আসেন, এখন তো হালকা হয়ে গেছে। হ্যাঁ, 500 বলেন, 1000 বলেন, 100, 200, যে যা পারবেন। মা বোনেরা আপনাদের কাছে, হ্যাঁ, যারা ঘুরছে কালেকশনের জন্য, মেয়েরা ঘুরছে, মাদ্রাসার মৌলানারা আছে, আপনারা ওদের হাতে দানগুলো পাঠান। আর মোটা দান যারা দিবেন 500, 1000, তারা এই আমি বলেছি প্যান্ডেলের পাশে আমাদের চলে আসবেন। হ্যাঁ, অনেকগুলো দান আবার এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বেনামিতে একজন দিয়েছে 2000 টাকা। মারহাবা মারহাবা, নারায়ে তাকবীর। এ বেনামিতে ওয়াগাতে নাম না বলিয়া 2000 টাকা দিল মাদ্রাসার লাগিয়া। ও গো খোদা দয়া মনি দয়া প্রকাশিয়া, বেনামির দান লাও গ্রহণ করিয়া। তানুজা নামেতে দেখো 300 টাকা দান, সাদরে গ্রহণ করো তুমি দয়া বানা। এ রোজি নামেতে দেখো এখানেতে ছিল, তোর 500 টাকা দান দিল। আবুজান হোসেন দেখো এখানে আসিয়া 1000 টাকা দিল মাদ্রাসার লাগিয়া। বেনামিতে 200 টাকা দিল দানা, ফের বেনামিতে 100 টাকা দিয়ে জানা। এই মতে একে একে কত দান এলো। আল্লাহ সব কাজে তুমি রাখিও গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন। জমির নামেতে দেখো এখানেতে ছিল, তোর রাহে 1000 টাকা দান দিল। মুবারক হোসেন দেখো ভাইজান আমারা 5000 টাকা দিল রেখেতে তোমারা। ও গো খোদ দয়াময় মুবারক দানা, সাদরে কবুল কর তুমি দয়াবানা। বয়স নামেতে দেখো এখানে আসিয়া 5000 টাকা দিল মাদ্রাসা লাগিয়া। যে মাদ্রাসায় পড়া হয় হাদিস ও কোরআন, সেই মাদ্রাসায় ভাই জান করিয়াছে দানা। রব্বানা তাকাব্বাল মিন্না আমিনা। আব্দুল্লাহ আলিমি দেখো এখানে আসিয়া 100 টাকা দিল এলাহি ভাবিয়া। মতিকুল নামে দেখো এখানেতে ছিল, তোর রাগে 1000 টাকা দান দিল। এই মতে একে একে এলো কত দান, কবুল করিয়ে নিও তুমি দয়াবানা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। তাহলে আল্লাহ বললেন ইকরা, আল্লাহ বললেন পড়ো। পড়ার কত গুণ, না পড়লে আপনি কেমন হবেন আর পড়লে আপনি কেমন হবেন, পড়াতে আর না পড়াতে কত পার্থক্য। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলেন, যারা জানে আর যারা জানে না, দুজনে কি সমান হতে পারে? না, কখনো হতে পারে না। একজন ওয়াজ করতে পারে আর একজন ওয়াজ করতে পারে না, দুজনা সমান হতে পারে না। একজনা ড্রাইভারি করতে পারে আর একজনা ড্রাইভারি করতে পারে না, দুজনা সমান হতে পারে না। একজনা তিনতলা বিল্ডিং বানাতে পারে, আর একজনা একটা কুড়ো ঘরও বানাতে পারে না, দুজনা সমান হতে পারে না। একজনা ট্রেন তৈরি করতে পারে আর একজনা একটা খেলা পুতুলও তৈরি করতে পারে না। বলেন, দুজনা সমান হতে পারে কি? কোনোদিনই সমান হতে পারে না। একটা লোক এমনি পেছাতে মাটি বহায় আর একটা লোক জিসিবি তৈরি করেছে। বলেন, যে জিসিবি তৈরি করলো আর যে পারলো না, সমান হতে পারে না? পারে না। একটা লোক পেছাতে পেছাতে কতটা মাটি বইবে? সারাদিনে 100 মাটি বইবে, আর একটা জিসিবি একবারে এক ডোল তুলবে, 100 মাটি হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, বলেন, এটা কে বানিয়েছে? চিৎকার করে যদি একটা মানুষ বলেন, তার শব্দ কত দূর যাবে, কত দূর থেকে লোক শুনতে পাবে? এইখান করে আমি চিৎকার করছি, বলেন আমার আওয়াজ কত দূর যাচ্ছে? আমার এই আওয়াজ 3 কিলোমিটার যাচ্ছে। আপনার একবারে পাকুড় পার হয়ে চলে যাচ্ছে এই শব্দ। তাহলে আমার এই শব্দ উমরি সাহেব সবাই জানতে পারছে। এবার Maulana Abdus Soibur Umri সাহেব আওয়াজ করছে, সবাই জেনে নিয়েছে। কেমন করে জানলো? আমার গলার আওয়াজ শুনলে বুঝে নেয় এটা সইবুর মৌলানার আওয়াজ, এটা সইবুর মৌলানার গলা। তাহলে এই গলাটা আমার অত দূর গেল কি করে? যে তৈরি করেছে এই মাইক্রোফোন, বলেন এই মাইক্রোফোনটা যে বানিয়েছে আর যে বানায়নি সমান কি হতে পারে? ওই মেশিনটা যারা তৈরি করেছে, অ্যাম্পলিফায়ারগুলো যারা তৈরি করেছে, বলেন তারা আর আমরা কি সমান হতে পারে? ওই মাইকটা যে উপরে তোলানো আছে, ওর পিছনে একটা ইউনিট লাগানো আছে, ওই ইউনিটের সাইডে মাথাতে একটা ফোনাস লাগানো আছে। এই ফোনাসে 2-3 কিলোমিটার দূরে শব্দটাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বলেন যারা ওই ফোনাসটা তৈরি করেছে আর যারা তৈরি করেনি সমান হতে পারে? উড়োজাহাজ যে তৈরি করেছে, এরোপ্লেন যে তৈরি করেছে আর যারা তৈরি করেনি, বলেন দুজনা কি সমান হতে পারে? কোনোদিন হতে পারে না। সেই জন্য আল্লাহ বলেন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না সমান হতে পারে না।